এই সকাল সকাল এসব কী সব বানালে গো?
দেখতে পাচ্ছ কি দারুণ একটা মা জিনিস বানিয়েছে।
মা বানিয়েছে, তুমি বানাওনি?
না গো, আমি দেখেছি। তো দেখি কি বুঝতে পারছো এটা কি?
না তো কি এটা? গন্ধ তো আম আম টাইপের লাগছে।
হ্যাঁ, মা এটা কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছে। এই আমের প্রথম সিজনে মা আমসত্ত্ব বানিয়েছে। বাড়িতে আম আসলেই মা যে কি বানাবে ভেবে আর পায় না, তো কালকে রাতে বসেই আমসত্ত্বটা বানিয়ে ফেলেছে। তো এর রেসিপিটা তো তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, তোমরা যদি চাও অবশ্যই বলো, তাহলে আমি তোমাদেরকে আমার রেসিপিটা শেয়ার করে দেবো আমসত্ত্বের। কিছুই না, আমসত্ত্ব করা একদম সিম্পল। তবে এই যে আমসত্ত্বটা করা হয়েছে একদম মশলা ছাড়া করা হয়েছে। এবারে প্রত্যেকবার মা মশলা দিয়ে করে, আজ মশলা ছাড়া করা হয়েছে। তো এখন এগুলোকে রোদ খাওয়ার জন্য এবার রেখে দিলাম। এখন এটা এক সপ্তাহ মতন প্রায় রোদ খাবে, যতক্ষণ না এটা একদম শুকিয়ে যাচ্ছে। তো আরও থালা আছে, চলো নিয়ে আসি সেটাও। ওই একটা থালার মধ্যে ধরেনি, তাই এখনো অনেকগুলো থালা আছে। কিভাবে রাখা যায়। দেখতেও দারুণ হচ্ছে এবং গন্ধটাও খুব দারুণ ছাড়ছে। মায়ের হাতে এমনিও সব আমের যে কোনো আচার বানালেই খুব দারুণ হয়, প্রত্যেক বছর আমাদের কিনতে হয় না।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর আজকে মা বাজার থেকে একটু মটনের কিমা নিয়ে এসছে করে। তো আজকে মটনের কিমা দিয়ে কি রান্না হবে, তো চলো দেখতে থাকো।
হলে আলুটা পাবে। আমাদের আজকে ডুমুর দিয়ে কিমা দিয়ে হচ্ছে, কিমা আর ডুমুর। খাসির কিমা নিয়ে এসেছি আর ডুমুর দিয়ে।
ডুমুরের কত কষ বেরিয়েছে তাই না? জলটা পুরো কালো হয়ে গেছে একদম কচি।
হ্যাঁ, আর ডুমুরগুলো সব কচি, দানা নেই ভেতরে, ভেতরে দানা নেই।
হ্যাঁ, মায়ের হাতটাও কালো হয়ে গেছে আঙুলগুলো কষেতে। তো ডুমুর কাটতে সত্যি অনেক সময় লাগে, তবে মা এত তাড়াতাড়ি কেটে ফেললো, আমরা হলে তো বুড়িই হয়ে যেতাম। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ডুমুর আর কিমার রেসিপি।
এক একটার মধ্যে দানা হয়ে যায়, তুলে দিচ্ছি।
তাও দানা ছাড়ানোর জায়গাটা বেশ ভালোই হয়েছে, বটির মাথা দিয়ে গুতিয়ে মা দানাটা পরিষ্কার করে দিচ্ছে। মা আজকে অনেকটা ডুমুর নিয়ে বসেছে কাটার জন্যে। আজকে একটা ডুমুর দিয়ে একটা দারুণ রেসিপি মা বানাবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
তো বন্ধুরা, এদিকে আমরা ডুমুরটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডুমুরটা সেদ্ধ করে নিয়ে করলে খুব তাড়াতাড়ি রেসিপিটা রান্না হয়ে যাবে। আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। এর আগে তোমাদের সাথে আমরা গেরি দিয়ে ডুমুরের ঝাল রেসিপি শেয়ার করেছিলাম এবং সেটা অনেকেই লাইক করেছো, অনেক প্রশংসা করেছো। তো তার জন্যে অনেক অনেক thank you. অনেকে অনেক কিছু কমেন্ট করেছিলে। তো আজকে ভাবলাম যে সেই ডুমুর দিয়েই কিন্তু আজকে একটু অন্যভাবে করা যাক, কারণ ডুমুর মানেই হচ্ছে রুগীদের ঝোল মনে হয়, যেন মনে হয় রুগীদের ঝোল খাচ্ছি। তো অনেক সময় আমরা কিন্তু শুধু ডুমুরের ঝোল করলে পাতলাভাবে খেতে চাই না, পছন্দ হয় না। তার জন্যেই আজকে আমরা একটু খাসির কিমা দিয়ে ডুমুরটাকে বানাচ্ছি, যাতে সকলেই খেতে পছন্দ করে। আমরা এখন পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে আমরা টমেটোটাও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা বেটেও করতে পারো। তো কিছু শুকিয়ে গেছিলো আমাদের কাঁচা লঙ্কা, সেগুলোই দিয়ে দিলাম এখন। তবে লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, তাই যে যার মতন ঝাল বুঝেই ঝালটা খেয়েও। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তখন নুনটা দিইনি, তাই এখন আমরা নুনটা আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেব। তো বন্ধুরা, কিমাটা আমরা দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু রান্নাটা কমপ্লিট হওয়ার পরেও দিতে পারো। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্যে। তো চলো আবারও মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব। মশলাটা প্রায় হাফ কষা হয়ে গেছিলো, তারপরে আমরা ডুমুরটা দিয়ে দিলাম।
মটন হচ্ছে,
এবার ডুমুরটা দিয়ে কষবো।
মটনের তরকারি।
মটনের তরকারি, মটন মটন বানানো হচ্ছে, চিকেন।
হুম। হুম, খাসি মাংস হয় না?
আর এদিকে তো আমার ছেলে গন্ধ শুকে বলছে, কি রান্না করছো ছদ্দি, কি রান্না করছো, মটন মটন, তখন থেকে বলেই যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন হালকা আছে ঢাকা দিয়ে দিয়ে ডুমুর গেরিটাকে ভালো করে মশলার সাথে কিন্তু কষছি, যতক্ষণ না তেল ছাড়ছে বা কষাটা কমপ্লিট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখনও কিন্তু চেহারা দেখে মনেই হচ্ছে কষা হবে। এবার অল্প অল্প তেল ছাড়ছে মশলা থেকে, দেখতে পাচ্ছ।
তবে কিমার থেকে ডুমুরের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, কিমা চোখেও দেখা যাচ্ছে না। সবাই খেতে বসে কিমাই খুঁজবে লাস্টে। প্রায় 15-20 মিনিট হয়ে গেল কষা হচ্ছে। দেখো চেহারা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা কিমার গন্ধ ছাড়ছে। দেখো তেল। চলো আমি পাশে গরম জল করে রেখেছি, অল্প একটু দিয়ে দেবো, বেশি ঝোল করবো না। কষতে কষতে আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাও আর একটু সেদ্ধ হবে। এটা আরও 10 মিনিট মতন রেখে দিতে হবে, তারপরেই আমাদের আজকে ডুমুরের ঝাল একদম রেডি হয়ে যাবে। কারা কারা ডুমুর পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। এ কি, এর কি অবস্থা? সব ল্যাংটো করে দিয়েছো কেন খুলে খালে?
পরিষ্কার চলছে।
কি হচ্ছিল?
সার্ভিস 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 না করলে সব মাল এ হয়ে যাবে।
কি ঠান্ডা হচ্ছিল না নাকি? না
ঠান্ডা হচ্ছিল না, না জল পড়ছিল না।
ও সব ময়লা জমে গেছে।
হ্যাঁ, ভেতরে ময়লা, এই দেখো ভেতরে কত নোংরা।
হ্যাঁ তা তো দেখছি, সারা ঘর জল জল কি করেছে।
দেখো, এর মধ্যে কি আবার প্লাস্টিক ফেলে রেখে দিয়েছে।
প্লাস্টিক,
হ্যাঁ,
তার মানে এরকম এই জলটা, এই ওয়াও কি ঠান্ডা, এই জলটাই মাশরুমের মাধ্যমে সার্কেল হয়ে ওপরে যায় আর এগুলো ঠান্ডা করে।
জলটা হাত দিয়ে দেখো কত ঠান্ডা, দেখো।
ছোবড়া দেওয়া এগুলো জালিটাতে কিছুই কিন্তু নেই সেরকম বিশেষ, দেখো শুধু এই ছোবড়া জালি দেওয়া ঘেরা চারপাশে, আর এই মেশিনের মাধ্যমে জলটা উপরে উঠে সার্কেল হচ্ছে আর এখান থেকে পড়ছে। এই যে এই পাইপের এই ফুটোগুলো দিয়ে পড়ে জলগুলো। এই যে পাইপটা আছে, এই পাইপের ভেতরেই খুঁচিয়ে পরিষ্কার করছো?
হুম।
আমি ভাবছি হট করে কি হলো রে ভাই। জল পড়ছে, জল পড়ছে, ভালো জল পড়ছে।
আমার কাজটা একটুখানি বাড়বে হয়তো।
কি গো শুনি একটু।
এই যে জলগুলো পরিষ্কার করতে হবে।
এগুলো নিচে পড়েছে?
হুম।
হ্যাঁ সেটা ঠিক আছে, অসুবিধা নেই। ও ছিটছে। একদিকে আমাদের ডুমুরের ঝাল হচ্ছে, তো বাকি কাজগুলো করে নিলাম, আমিও স্নান করে নিলাম, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। তো ঘরে এসে দেখলাম বর এটা পরিষ্কার করছে, তো ওর সাথে এখন ওকে একটু হেল্প করে দিই। কদিন ধরেই ভাবছিলাম যে এটা নোংরা হয়েছে, পরিষ্কার করতেই হবে। দেখতেই পাচ্ছ কতটা শ্যাওলা শ্যাওলা পড়ে আছে, পুরো পুরো জলটা ফেলে দিয়ে ওটাকে ভালো করে ঘষে পরিষ্কার করতে হবে। আর এদিকে আমার ছেলে দেখো না স্নান করে উঠেই মোবাইল নিয়ে বসে গেছে রোজকারের মতন, ওর মানে 1 ঘন্টা ফোন দেখা চাই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমি চাইবো তোমরাও বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো কেমন হলো।